আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে মালাই কেক। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা প্যানে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা জাল করে ঠান্ডা করে নেব। এবার আমি এদিকে আরেকটা প্যানে 4 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার এই চিনিটাকে সুন্দরভাবে গলিয়ে ঠিক এরকম ক্যারামেল বানিয়ে নিব। এই তো আমার ক্যারামেল রেডি হয়ে গিয়েছে। এবার আগের থেকে জাল করা দুধ আমি এর মধ্যে দিয়ে দিব। এই তো এবার এটাকে সুন্দরভাবে নেড়ে নিব। এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ কনডেন্স মিল্ক। এবার আমি এটাকে সুন্দরভাবে নাড়ব। এবার আমি মালাইটাকে সুন্দরভাবে জাল করে ঘন করে নিয়েছি। এই তো আমার মালাইটা ঠিক এমন এসেছে। এবার আমি পাউরুটি 4 থেকে 5টা স্লাইস নিয়ে নিয়েছি। এবার এর চারপাশে যে ব্রাউন অংশটা, এর ব্রাউন অংশটা আমি কেটে নিয়েছি। এই তো এইভাবে আমি চারদিক থেকে ব্রাউন অংশটা কেটে নিয়েছি। এবার আমি এইগুলোকে 5টা থেকে 6টা স্লাইস নিয়েছিলাম, এগুলোকে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার আমি এর উপরে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এর উপর দিয়ে দিয়ে দিব। এই তো সব মালাই দিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে সামান্য বাদাম কুচি দিয়ে এবার এটাকে 30 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের মালাই কেক। অনেক ইজি এবং কম সময়ে এবং বিকালের নাস্তায় খুব সহজেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং আমাদের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you এবং আল্লাহ হাফেজ সবাইকে।